হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের তাম্মি। সো আমরা আজকে তৈরি করব বালাচাও ভর্তা। ভর্তা কেনা পছন্দ করে, আমরা যেহেতু বাঙালি, আমাদের প্রত্যেকটা খাবারের মধ্যে একটা হলেও ভর্তা থাকবে। বালাচাও রেসিপিটা সবাই মোটামুটি আমরা কম বেশি জানি। আমি খুব ইজি ওয়েতে আজকে বাসায় বানিয়েছি, সেটা হচ্ছে নিজের খাবারের জন্য। সো আমি একটু পেঁয়াজ নিয়েছি, একটু হচ্ছে লবণ নিয়েছি, একটু শুকনো মরিচের গুঁড়ো নিয়েছি, আবার একটা আনা মরিচও নিয়েছি, সাথে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আমার পেঁয়াজ বেরেস্তাটা এমনিতেও খুব ভালো লাগে, তাই আপনারা স্কিপ করতে পারেন চাইলে। পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, দেন হচ্ছে সরিষার তেল। সরিষার তেল কেনা পছন্দ করেন যদি হয় খাঁটি। সো সরিষার তেল দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটু কোরিয়ান্ডার বা ধনে পাতা, যেটা আপনাকে বলেন বিলাতি ধনে পাতা দিয়েছি আমি। সো তারপর এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, সাথে তারপর দিয়ে দিয়েছি আমাদের সেই স্পেশাল বালাচাও। স্পেশাল বালাচাওটা দিয়ে আমি কিছুক্ষণ মুখে নিয়েছি, কারণ এটা একটু গলায় বেঁধে যেতে পারে, কারণ কাটা কাটা বিষয়টা থাকে। তো তারপর আমি একটু ভালো করে মুখে একদম নরম করে নিয়েছি। তারপর সাথে দিয়ে দিলাম আরেকটু কোরিয়ান্ডার, দেন হচ্ছে এটাকে খুব ভালোভাবে মুখে একদম নরম করে তুলবো। দেন এই তো আমার বালাচাও রেডি। সো দেখতে খুবই ইয়াম্মি হয়েছে এবং খেতে আলহামদুলিল্লাহ খুব মজার ছিল। আর এটা দিয়ে আমার মনে হয় না কেউ বাদ আছেন যে এই ভর্তাটা কেউ খায় না বা পছন্দ করে না। সো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অ্যান্ড আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। And thank you so much for watching my videos. ভালো থাকবেন, take care, bye bye, আল্লাহ হাফেজ।